আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো কিভাবে হাতের কাজের ওড়নায় চারপাশে পাইপিং লাগাতে হয়। তো অনেকে লেস লাগায়, অনেকে কাপড় দিয়ে পাইপিং লাগায়। তো আমি আজকে কাপড় দিয়ে পাইপিং লাগা দেবো। আর এরকম হাতের কাজটা কিন্তু পুরো ওড়নার চারিপাশটাই করেছে, আর এটা আমি নিজেই করেছি। তো হাতের কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যে পাইপিংটা করবো তার জন্য অনেকগুলো ছোটো ছোটো করে কাপড় আমি কেটে নিয়েছি। এখানে আমি সাদা কাপড় নিয়েছি, তাও তো এখানে এক ইঞ্চি দুই সুতা পরিমাণ আড়ে নিয়েছি। যেহেতু একেবারে চিকন আবার একেবারে বেশি মোটা হবে না, তো তার জন্য আমি এক ইঞ্চি দুই সুতা পরিমাণ কাপড়টা কেটে নিয়েছি। এখন আমি কাপড়টা জয়েন করব যে ওড়নাটা ওড়না উল্টো পাশে, তো উল্টো পাশে রেখে কিন্তু আমি দুই সুতা পরিমাণ ফাঁকা রেখে কিন্তু এই সেলাইটা করে যাব। আর এই পাইপিংটা কিন্তু দেওয়া একেবারে সহজ। তো যখন আমি কোনায় যাব তখন কিন্তু এটা কিন্তু একেবারে খুব মনোযোগ সহকারে আপনারা দেখবেন কিভাবে কোনা থেকে আমি কাপড়টি কোনা একেবারে কোনা কোনার মতোই থাকবে, মানে পাইপিংটা একেবারে পেতে থাকবে। খুব সহজে কিন্তু এই পাইপিংটা দেওয়া যায়, একেবারে সহজ। আপনি মনোযোগ সহকারে আপনি যদি দেখেন তাহলে পাইপিংটা কিভাবে দিতে হয় আপনি খুব সহজে শিখে যেতে পারেন। আর এরকম হাতের কাজের ড্রেস আপনি কামিজ কিংবা ওড়না এরকম করে কিন্তু পাইপিং দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন একেবারে ওড়নার শেষ মাথা পর্যন্ত কিন্তু আমি সেলাইটা করে গিয়েছি। তো আমি এখন উল্টো পাশেই কিন্তু সেলাইটা করেছি। এখন কাপড়টা আমি এইভাবে কাপড়টা আমি ভাঁজ করে সোজা পাশে নিয়েছি। তবে এটা কিন্তু মুখে বলে বোঝানো অসম্ভব। তো আপনি মনোযোগ সহকারে দেখবেন যে কিভাবে আমি এখান থেকে ভাঁজ করেছি। তো এটা না দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন না, মুখে বললে কিন্তু বোঝাটা খুবই অসম্ভব। তো এইভাবে ভাঁজটা করে নিতে হবে। তো কীভাবে ভাঁজটা করেছি অবশ্যই আপনি দেখেছেন। তো এইভাবে ভাঁজ করে আবারও এরকম দু সুতা কিংবা তিন সুতা পরিমাণ ফাঁকা রেখে আপনি সেলাইটা আবার করে যাবেন। এভাবে চারটা কোনা ঠিক একইভাবে সেলাইটা করে দিতে হবে। তো এই পাইপিংটা বসানো কিন্তু খুবই সহজ। তো যারা না পারে তাদের কাছে কিন্তু কঠিন লাগবে। তো আমি মনে করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি কিভাবে ওড়নায় পাইপিংটি দিবেন খুব সহজে শিখতে পারেন। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা যদি একটা কমেন্টস করেন তাহলে কিন্তু এরকম ভিডিও দেওয়া আমাদের উৎসাহিত হয়। তো ভিডিও অবশ্যই আপনারা কমেন্টস করবেন, তাহলে আমি সহজ সহজ ভিডিও দেওয়া আর কেমন হয়েছে, কীভাবে পাইপিংটা দিব কিংবা অন্য কোনো ভিডিও যদি আপনি দেখতে চান সেলাইয়ের কাজে কিংবা টেলার্সে, অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সেটাই আপনাদের দেখিয়ে দিব। তো আমার চারপাশে কিন্তু সেলাইটা হয়ে গেছে। এখন আমি এটা সোজা করে কিন্তু আবার উপর থেকে আরও দুই তিন সুতা পরিমাণ ভাঁজ করে নিয়ে কিন্তু ভাঁজের উপর দিয়ে সেলাইটা করে দিয়েছি। একেবারে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাইপিংটা কিন্তু পেতে থাকছে, আর এইভাবেই কিন্তু পেতে থাকবে। আর যখন আয়রন করবেন একেবারে দেখতে এত অসাধারণ লাগবে। আর ওড়নাটা কাজটা যেমন হয়েছে, ওড়নাটা একেবারে হালকা কালার, হালকা কালারের উপরে সুতাটা ম্যাচিংটাও কিন্তু খুবই ভালো হয়েছে। তো এটা সম্পূর্ণ আমি পছন্দ করেই করেছি। তো আপনাদের যদি কোনো অন্য কোনো পছন্দ থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো কাজটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাবেন। তো দেখতে পাচ্ছেন এইভাবে এই কোনাটাও কিন্তু আমি সোজা পাশে কিন্তু একইভাবে সেলাইটা করে যাচ্ছি। তো একেবারে এইভাবে চার কোনায় কিন্তু এই পাইপিংটি হবে। আর পাইপিংটি কিন্তু একশো এক ইঞ্চি পরিমাণ না, এক ইঞ্চি পরিমাণ থেকে আরও কম, অর্থাৎ এখানে হাফ ইঞ্চি থেকে একটু বেশি। তো এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য ভিডিও।